আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি একটি ইফতারের দাওয়াতে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক আজকের দিনটা আমি কিভাবে কাটাই। আসলে দিন না, এখন হচ্ছে বিকাল, আর বিকাল থেকেই আমার এই ব্লগের সব কিছু শুরু করছি। আজকে আমি যাব আমার আপুর বাসায়, ইফতারের দাওয়াত আছে সেখানে। তো আপু বলল যে তোমরা চলে আসো। তো যদিও আমাদেরকে একদিন আগেই বলা হয়েছিল যে আজকে যাওয়ার জন্য, তাই আজকে আমরা বাসায় কোনো ইফতার বানাইনি। এটা হচ্ছে আমাদের বাসার গ্যারেজ। তো আমি এদিক দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে ভাবলাম যে একটা অটো নিয়ে চলে যাব, কারণ আপুর বাসা আমাদের বাসা থেকে একদম কাছে। গেট থেকে বের হতেই আমি একটা অটোরিকশা পেয়ে গিয়েছি খুব তাড়াতাড়ি, কারণ যখন আমি অটোরিকশা না পাই আমাকে একটু গেটের মাথা পর্যন্ত হেঁটে যেতে হয়, আর অনেক সময় একদম গেটের সামনে থেকেই পেয়ে যাই, আর তখন আমার অনেক ভালো লাগে, কারণ আমার ওই পর্যন্ত হেঁটে যেতে হবে না। আমি আসলে ওভাবে হাঁটতে পছন্দ করি না, তবুও হাঁটা আসলে দরকার। আমি ভাবছি এখন থেকে প্রতিদিন রাতে হাঁটবো, কারণ হাঁটলে নাকি শরীর ভালো থাকে, এটা আমি অনেক আগে থেকেই জানি। তো এখন থেকে আসলে হাঁটাটা শুরু করব। তো এই হলো আমাদের বাড়ি না, বেসিক্যালি আমরা হচ্ছে একটা অ্যাপার্টমেন্টে থাকি। এটা একটা কোয়ার্টার। সো আমাদের কোয়ার্টারের মেইন গেট। এই গেট থেকে বের হলেই আমাদের সামনে একদম অটোরিকশাগুলো ইজিলি পাওয়া যায়, বেশি দূর হাঁটতে হয় না। আর এটা হলো আমাদের বাসা থেকে বের হয়ে যে রোডটা, আমাদের এই রোডে না খুব ইজিলি আমরা বাজার কাছাকাছি পেয়ে যাই, কারণ আমাদের বাজারের জন্য বেশি দূর যেতে হয় না। এই যে রাস্তাগুলো দেখছেন, এখান দিয়ে খুব ইজিলি আমরা বাজার ঘাটে যা যা লাগে সব পেয়ে যাই, কারণ আমাদের বেশি দূরে যেতে হয় না। এখন তো এখানে তেমন বাজার নেই, তাও টুকটাক জিনিসপত্র আছে। আর ইফতারের জন্য অনেকগুলো দোকান বসানো হয়েছে। আমার না এই বিকালের টাইমটা এত বেশি ভালো লাগে রমজান মাসে, কারণ বিকালে দেখবেন যখনই রাস্তাঘাটে চারোপাশে একটা রমজানের ঘ্রাণ থাকে, যে চারোপাশে হচ্ছে ইফতারের দোকান বসায়, আমার খুব ভালো লাগে এই সিনারিও। এখন হচ্ছে 4টা বাজে তো, তাই অত বেশি একটা বসে না, তারা প্রস্তুতি নেওয়া শুরু করছে। আর এই যে দেখেন কাঁচা ফলমূল বা কাঁচা সবজিগুলোর দোকান কিন্তু আমাদের এই সাইডে আছে। আমি একদিন আপনাদেরকে সকালবেলা বের হয়ে দেখাবো যে এইখানে কেমন জমজমাট বাজার হয়, আপনারা দেখে খুবই অবাক হয়ে যাবেন। তো আমি এখন লেফটে যাব। দেখেন এখানে ডাব থেকে শুরু করে সব কিছু আছে। ইভেন আমরা যদি রাতের বেলা বের হই তাহলে ওই রাস্তাতে আমরা চিকেন ফ্রাই থেকে ফাস্ট ফুড আইটেম থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। তো আমি আমার আপুর বাসার এরিয়াতে ঢুকে গিয়েছি। তো এটা হচ্ছে আমাদের আপুর বাসার এরিয়া।
আর আপুর বাসাটা একদম লাস্টের দিকে, তো আমি ওই সাইডেই যাচ্ছি। এই এরিয়াটাও না খুব সাজানো গোছানো। আমার মনে হয় আপনারা যারা মিরপুরের দিকে থাকেন তারা জানবেন যে এটা কোন এরিয়ার কথা বলছি। যারা যারা চিনতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা এই জায়গাটা চিনতে পেরেছেন কিনা। এই তো খুব কাছাকাছি এসে পড়লাম আপুর বাসায়। এখনই আমি এখানে রেখে দিব, আর আপুর বাসায় গিয়ে তাহলে তারপর কথা হবে। রিক্সা থেকে নেমে এখন আমি ঢুকছি, এটা হচ্ছে আপুর বাসার যে আন্ডারগ্রাউন্ডটা সেখানে। এখন আমি লিফটের জন্য ওয়েট করব। কোন ফ্লোরে যাব সেটা আমি বলবো না, তবে অন্য এক সময় শেয়ার করব। এখন আমি লিফটের জন্য ওয়েট করছি। 2 1, এই তো চলে আসলো। আমি না ফার্স্টে ওই সাইডের লিফটে যেতে চেয়েছিলাম, পরে ভাবলাম আচ্ছা এখানেই যাই, যেহেতু আমি এখানে একা আছি তাই আমি আর ওখানে যাইনি। আসলে নতুন নতুন ভ্লগ শুরু করেছি এবং ভিডিও বানানো শুরু করেছি, তো তাই আর কি একদম কমফোর্টেবলভাবে সবার সামনে আসলে ভিডিও করতে পারি না। তাই আর কি আমি ভাবছি যে একটু এখন কাউকে জানাবো না, আস্তে আস্তে যদি আপনারা সাপোর্ট দেন তখন সবাইকে জানাবো। পরে আমি আপুর কিচেনে চলে আসলাম, দেখলাম যে আপু সব কিছু আগে থেকে রেডি করে রেখেছে। তো ভাজা ভাজি যেগুলো বাকি আছে ভাজা পোড়ার সেগুলো হচ্ছে শুধু বাকি। তো এই সাইডে হচ্ছে আপু বেগুনির হচ্ছে যে বেটারটা থাকে সেটা রেডি করে রেখেছে। আর ওই সাইডে হচ্ছে পেঁয়াজু বানানোর জন্য আপু মাখাচ্ছিল সব মশলা দিয়ে। আমরা তো ভাবছি যে আপনাদেরকে একটা আমার বাসায় ইফতার বানানোর একটা ভ্লগ শেয়ার করব, যেহেতু এখন রমজান মাস, এটা তো একটা ম্যান্ডেটরি ভিডিও সবার সাথে শেয়ার করার জন্য। তো আপুর যে বেটার এবং সবগুলো ছিল আমার কাছে খুব ভালো লেগেছিল। আর ওই সাইডে হচ্ছে ছোলা ছিল, আর এই সাইডে আপু আবার তেহেরি রান্না করছে। আর আমি ভাবছিলাম যে ওয়াও, রমজান মাসে তেহেরি খেতে আমার খুব ভালো লাগে, আমি জানি না সবার কেমন লাগে। তারপর ভাজা ভাজি শেষে পেঁয়াজুটা আমার অলরেডি ভাজা শেষ হয়ে গিয়েছিল। তারপরে বেগুনিটা আপু এখানে দিচ্ছে আর আমি একটা একটা করে ভেজে দিচ্ছিলাম। ভাবলাম যে আপুর সাথে একটু হেল্প করি তাহলে তাড়াতাড়ি হবে, কারণ আপুর বাসায় আপু ছাড়া আর কেউই নেই, আপু একদমই একা। আর ভাইয়া আছেন, ভাইয়া তো অফিসে ছিল, আর ছেলে মানুষটা অত বেশি একটা কি করবে, তাই আমি একটু আগেই চলে আসছি আপুকে হেল্প করার জন্য, যেহেতু সবার জন্য রেডি করবে। অলরেডি আপু সব কাজ করেই রাখছে, বাট তারপরও আর কি আমি এসে এই ভাজা পোড়ার এইসব একটু হেল্প করছিলাম। তো এখানে হচ্ছে আমাদের বেগুনিটা ভাজা হচ্ছে, আর ওই সাইডে হচ্ছে পেঁয়াজুটা আমরা ভেজেছি। আপু আজকে বলছিল যে এই পেঁয়াজুটা নাকি মজিদ মিয়ার পেঁয়াজু, কারণ আপুদের যে বাসা সেখানে নাকি একটা মজিদ মিয়ার পেঁয়াজু আছে, সেটা আবার ভাইয়ার অনেক পছন্দ, তাই আজকে আপু বেশি করে পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজুটা বানানোর ট্রাই করেছে।
আর এই তো এখানে হচ্ছে আপু বেগুনিগুলো দিয়ে দিচ্ছে আর আমি একটা একটা করে ভেজে দিচ্ছি।
বেগুনি ভাজতে ভাজতে আমি আর আপু মিলে বিভিন্ন ধরনের গল্প করছিলাম। আমি আপু হচ্ছে স্কুলে কি করতো, তারপরে বাসায় কি করতো, কারণ আপুরা হচ্ছে এখানে থাকে, বাট আপুদের হোম টাউনের কথা আমি বলছি, যেখানে আসল বাসা সেটার কথা বলছি। তো ওইটা আমি আরেকদিন জানাবো যে কোথায় আমার আপুর বাসা, এবং ওইটা মেইনলি আমারও বাসা। আর এই তো তারপরে আমরা হচ্ছে মরিচের কিছু চপের মতো বানিয়েছিলাম। আর এই সাইডে হচ্ছে চিকেন ম্যারিনেট করে রেখেছিল, তো এইগুলো ভাজা হলে তারপর চিকেনটাও আপু ভাজবে। আমাকে বলল যে দেখো এই সাইডে হচ্ছে আমি চিকেন অলরেডি ম্যারিনেট করে রেখেছি। আসলে আপু সব কিছুই একদম রেডি করে রাখছিল। পরে আমি বললাম যে আপু তুমি যাও, তুমি হচ্ছে গিয়ে তরমুজটা কাটো, কারণ তরমুজের শরবত বানাবে, আমি ওই সাইডে ভাজাভাজি করি। তখন আমি ভাবলাম যে আপনাদের সাথে তরমুজের রেসিপিটাও শেয়ার করা যাক। তরমুজের রেসিপি কি বলবো, এটা তো আসলে খুবই ইজি। তরমুজের যে শরবতটা আছে এটা কিন্তু অনেক মজা। এটা রমজান মাসের মাস্ট have একটি কি বলে রেসিপি, এবং অবশ্যই সবার খাওয়া উচিত একবার হলেও। কারণ আর আমাদের এই তরমুজটা এত মিষ্টি ছিল যে খুবই ভালো লেগেছিল। তারপর আপু হচ্ছে সব কিউব কিউব করে কেটে তারপরে দিয়ে গিয়েছে। একটু পরে ভাইয়া এসে বলবে যে ভাইয়াও হচ্ছে জয়েন করবে, কারণ ভাইয়া নাকি বলছে যে আজকে তরমুজের শরবতটা ভাইয়াই বানাবে। ভাইয়া বেসিক্যালি আমার দুলাভাই লাগে, আমি ভাইয়া বলছি বাট আসলে উনি আমার দুলাভাই। আর ভাইয়া এসে বলল যে আমরা একটা কাজ করি, অল্প একটু চিনি অ্যাড করে দিই, বেশি চিনি দিব না, কারণ তরমুজটা আগে থেকেই অনেক মিষ্টি ছিল, তাই আমরা একটু অল্প চিনি খাওয়ারও ট্রাই করছি সবাই, তাই আমরা একদম অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। আর ভাইয়া এখন হচ্ছে ব্লেন্ডার সব সিট ফেট করে একদম হচ্ছে বসাই দিবে। কিন্তু এখানে বসাতে গিয়ে ভাইয়া হঠাৎ করে সব কিছু ফেলে দেয়, ভাইয়ার পাঞ্জাবিও নষ্ট হয়ে যায়। পরে ভাইয়া চলে যায়, দেন আমি হচ্ছে পুরোটা কমপ্লিট করে তারপরে রেখে দিই। ব্লেন্ড করতে করতে তখন মনে হলো যে অল্প একটু যদি পানি দেয়া হয় তাহলে ভালো হয়। আর এখানে না আসলে তরমুজের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, এজন্য যখন আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে তারপরে মুখা এটার যে খাপটা আছে, ক্যাপটা আর কি, ক্যাপটা খোলার সময় একদম পড়ে যায় অনেকখানি। তো ভাইয়াকে আমি বলি যে ভাইয়া আপনি চলে যান, সমস্যা নাই, আমি হচ্ছে আপনার এটা করে দিচ্ছি। পরে আমি হচ্ছে করে দিয়েছি। আর ভাইয়াকে আমি বলছি যে ভাই আপনি যান। এরপর আপু আমাকে বলে কি যে দেখো এই সাইডে হচ্ছে তোমাদের জন্য বিরিয়ানি রান্না করছি, তুমি কি সেটা দেখছো? আমি বলি হ্যাঁ আপু, আমি তো একদম ফার্স্টে এসেই বিরিয়ানি দেখছি যে তুমি কি কি রান্না করছো।
আর এই সাইডে যে চিকেনগুলো যেগুলো ম্যারিনেট করা ছিল সেগুলোকেও আমরা বেসনের ব্যাটার দিয়ে এখন এটাও ভাজতেছি, একদমই লো আছে, কারণ যদি আমি লো আছে না ভাজি তাহলে হচ্ছে চিকেনের ভিতরে কাঁচা কাঁচা থাকতে পারে, তাই একদম লো আঁচ দিয়ে আমি হচ্ছে ভাজছিলাম। আর আরেক হাত দিয়ে আসলে আমি ভিডিও করছিলাম, সেজন্য আমি পারতেছিলাম না। পরে আপুকে বললাম, আপু এই সাইডগুলো একটু উল্টে দাও তাহলে হচ্ছে ভালো হয়, কারণ যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল। আর এই যে ওই কয়টা চিকেন দেয়া হয়েছে, আরও কিছু আছে সেগুলোও হচ্ছে দিয়ে দিবে। তারপর আমরা চলে আসছি টেবিলে। এই যে আমাদের যে ভাজা পোড়াগুলো আছে, চিকেন ফ্রাই করা হয়েছে আর বেগুনি আর পেঁয়াজু। ওই সাইডে আমি ফলগুলো কাটছি, সরি ফলগুলো আসলে ভাইয়া কেটে রাখছিল, আমি জাস্ট সাজিয়ে সাজিয়ে রাখতেছিলাম যে সবার প্লেটে দিব। সো এক একটা প্লেটের মধ্যে আমি সব কিছুই অল্প অল্প করে সাজাই দিলাম। আর ওই সাইডে এক্সট্রা আরও আছে, যদি কারো দরকার থাকতো তাহলে তারাও নিতে পারতো। এই সাইডে তরমুজের যে জুসগুলো আছে সেগুলো আমি ঢেলে দিছি। আর ওই সাইডে একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভাইয়া বানাইছে টক দই দিয়ে ভাইয়া আর আপুর জন্য, কারণ আপুরা আর ভাইয়ারা এখন খুবই ডায়েটে আছে, তো তারা এখন আর চিনি জাতীয় কিছুই খায় নাই, তারা জুসও খায় নাই। তো এটা হচ্ছে হলো আমার প্লেট ছিল, এখানে জিলাপি সব কিছু ছিল এন্ড সবাই বসেছিল। এই হচ্ছে সবার প্লেট। আমি আসলে কেউ কিন্তু জানে না যে আমি আসলে ভ্লগের জন্য এডিট মানে ভিডিও করছিলাম, এটা শুধু আমিই জানতাম। তো আমি এখন পর্যন্ত কাউকে জানাই নাই, আমি জানি না আসলে কবে সবাইকে জানাবো, বাট দেখি জানাবো কোনো একদিন। আপনারা একটু ভালো ভালো একটু সাপোর্ট করলে তাহলে হয়তো আমি প্ল্যান করব জানানোর। পর আজান দিয়ে দিয়েছিল, আমরা ইফতার করে নিয়েছি। তার অনেকক্ষণ পর তারাবি নামাজ পড়ে এসেছে আপু, এখন সবাইকে বিরিয়ানি দিয়ে দিচ্ছে, কারণ আমাদের সবারই পেট অনেক ভরা ছিল। তারপরেও আপু বলছে যে তোমরা অল্প করে হলেও খাও। পরে সবার জন্য হচ্ছে আমরা বিরিয়ানি দিচ্ছিলাম প্লেটে। আর এখানে আপু ডিমের কোরমাও করেছে, আপুর তেহেরিটা অনেক মজা হয়। আর আজকে আপু আমরা সবাই যেহেতু রোজা ছিলাম, তো সেক্ষেত্রে হচ্ছে আপু বলল যে লবণ মশলা কেমন হয়েছে সেটা দেখতে পারে নাই, বাট তারপরেও আপুর বিরিয়ানি একদম পারফেক্ট ছিল। সেখানে আপু আবার হচ্ছে দুই রকমের টিকা বানাইছিল, টুনা কাবাব আর একটা হচ্ছে গরুর কাবাব, তারপরে ডিমের কোরমা। আমি আবার একটা মরিচ নিয়েছি আর দুইটা আলু নিছি, আমার আবার বিরিয়ানির আলু পছন্দ অনেক। তারপর আপু বলল যে তোমাদের জন্য দই আছে, তোমরা সবাই দই খাবা। আর এই দইটা হচ্ছে ননির দই। ননির দই আপনারা যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু।
আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।